ভোররাতে বিধ্বংসী আগুন বালি নিমতলা নিবেদিতা সেতুর নিচে চারটি দোকান আগুনে পুড়ে ছাই হয়ে যায়। আগুন লাগার কারণ জানা যায়নি। দমকলের চারটি ইঞ্জিন 2 ঘন্টার চেষ্টায় আগুন নিয়ন্ত্রণ করে। পাশেই ছিল একটি বস্তি। এলাকার মানুষ আতঙ্কে ভয়ে বেরিয়ে পড়ে। আগুন ছড়িয়ে পড়ার সম্ভাবনা ছিল। দোকানের ভেতর গ্যাস সিলিন্ডার ব্লাস্ট করে আরও আগুন ছড়িয়ে পড়ে। হতাহতর খবর নেই। ব্রিজের ওপর দিয়ে গাড়ি চলাচল বন্ধ করে দেওয়া হয়েছিল। দিল্লি রোড, বম্বে রোড যাবার অ্যাপ্রোচ রোডে ব্রিজের নিচে আগুন লাগে। রেলের দোকান, চায়ের দোকান এবং অন্যান্য দোকানে পুরো ভস্মীভূত হয়ে যায়। বেশ কয়েক লক্ষ টাকার ক্ষয়ক্ষতি হয়।